এখন বাজে 3:10, আর এখনও কিন্তু সকাল হয়নি। সকাল হতে আরও 3-4 ঘন্টা বাকি আছে। ঘুম থেকে উঠেছি সেই 3টের সময়, ওই 5 মিনিট আগেই উঠলাম। উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম কিচেনে। আর অন্ধকার থাকতে কেন উঠে কিচেনে এসেছি আর কাজকর্ম শুরু করেছি, তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছো, নিশ্চয়ই ভাবছো যে কেন এত অন্ধকার থাকতে উঠে কাজকর্ম শুরু করে দিলাম। আসলে এই বরমশাই আর শাশুড়ি মা ওরা যাবে হোম টাউনে। তো ফ্লাইট হয়েছে সকাল 7টার সময়। তো বাড়ি থেকে মানে ঘর থেকে ওরা বেরিয়ে যাবে সেই 4টার সময় আর কি বেরিয়ে যাবে। গাড়িকে বলে রেখেছে, গাড়ি 3:45 নাগাদ এসে যাবে বলেছে। আমাদের ঘর থেকে এয়ারপোর্টে যেতে ওই 1-1.5 ঘন্টা সময় লাগে নর্মাল টাইমে, কিন্তু সকাল টাইম তো মানে ভোর টাইম, সকালও বলবো না, 4টা নাগাদ যখন বেরিয়ে যাবে তখনও অন্ধকারই থাকবে। তখন হয়তো রাস্তাঘাটে এত ভিড়, মানে গাড়ি ঘোড়ার এত ঝঞ্ঝাটও থাকবে না, তাড়াতাড়ি যেতে পারবে। তবুও কিন্তু দেরি হবে আজকে যেতে, কেন কি বাইরে তাকিয়ে দেখেছি প্রচণ্ড কুয়াশা, একদম সাদা হয়ে রয়েছে। তো এই কুয়াশার জন্য গাড়ি তো আর তাড়াহুড়ো করে চালাতেও পারবে না, ধীরে ধীরেই যেতে লাগবে। তো 1 ঘন্টার জায়গায় সেই 1.5 ঘন্টা লেগেই যাবে মনে হচ্ছে, কারণ গাড়ি ঘোড়া না থাকলেও 1 ঘন্টা কি 0.75 ঘন্টা তো লাগতো এয়ারপোর্টে যেতে। আর যেহেতু এত অন্ধকার হয়ে আছে, গাড়ি ধীরে ধীরে চালাবে, সেই 1 থেকে 1.5 ঘন্টা সময় তো লেগেই যাবে। 1 ঘন্টা তো হবেই না, মনে হচ্ছে 1.5 ঘন্টা লাগবে এয়ারপোর্টে যেতে। তো যাই হোক, ওদিকে ওরা ফ্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছে যাওয়ার জন্য, আর এদিকে ওদের জন্য ব্রেকফাস্ট আর একটু চা বিস্কিট রেডি করে নিলাম, মানে এয়ারপোর্টে গিয়ে খাবে বলে। কারণ সকালবেলায়, সকাল কি বলছি, এখন তো অন্ধকারই, রাত্রই, আর এখন ঘর থেকে কিছু না খেয়েই যাচ্ছে, চাও খায়নি, এমনি লেট হয়ে গেছে, 4টা বেজে গেছে কিন্তু, কারণ তাড়াতাড়ি না বের হলে ওদিকে আবার এয়ারপোর্টে যেতে দেরি হয়ে যাবে। তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর ফ্লাস্কে একটু চা করে দিয়েছি আর কি, যাতে এয়ারপোর্টে গিয়ে চা বিস্কিট একটু খেয়ে নিতে পারে। আর একটু দেখলেই রুটি আর আলু ভাজা করে দিয়েছি, যাতে ব্রেকফাস্টে রুটি আর আলু ভাজাটা খেয়ে নিতে পারে। তো আগরতলা গিয়ে পৌঁছতে পৌঁছতে সেই 2টো বাজবে, দুপুর 2টো আর কি। তো এতক্ষণ যদি না খেয়ে থাকে প্রচণ্ড খিদা পাবে। আর এয়ারপোর্ট থেকে কিছু কিনে খাওয়া মানে বিশাল ব্যাপার, প্রচণ্ড দাম, এয়ারপোর্টের যে কোনো জিনিসপত্র প্রচণ্ডই দাম থাকে, তার জন্য ঘর থেকেই বানিয়ে দিলাম। তো এই দেখো ওরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তো ভালোভাবে এয়ারপোর্টে গিয়ে পৌঁছুক, কারণ প্রচণ্ড কুয়াশা, তো এই কুয়াশার মধ্যে গাড়ি ঘোড়া চালানো মুশকিল। বাইরের অবস্থাটা কি একদম সাদা হয়ে রয়েছে। এখন তো 4টা বাজে, আর কি অবস্থা, আজকেও কুয়াশা থাকবে। গতকালকেও প্রচণ্ড কুয়াশা ছিল, একদমই রৌদ্র ওঠেনি। যখন দুপুর 2টো বাজে তখন হালকা হালকা একটু রৌদ্র উঠেছিল। আজকেও জানি কীরকম অবস্থা, প্রচণ্ড কুয়াশা। তো বেরিয়ে গেল ওরা। এখন কুয়াশার জন্য গাড়িও খুব ধীরে ধীরে যাবে, কারণ কুয়াশার জন্য তো স্পিডে চালাতেও পারবে না। রাস্তাঘাট তো ফাঁকা থাকবে, ঠিক আছে, যাওয়া যাবে, কিন্তু কুয়াশার জন্য ধীরে ধীরে যেতে লাগবে। 1 ঘন্টার জায়গায় 1.5 ঘন্টা লেগে যাবে। তো চলো আমরা ঘরে যাই, ঘরে গিয়ে আবার আমি শুয়ে থাকবো। আর রনি কি করবে? রনি পড়াশোনা করবে। রনির কালকে রাত্রে পড়াশোনা হয়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, কারণ আজকে তো ওই 3টার দিকে উঠেছি, ও তার জন্য কালকে রাত্রে তাড়াতাড়ি ওই 10টা নাগাদ ঘুমিয়ে গেছি। ঘুম তো আর হয়নি, ওই শুয়ে গেছি আর কি। রাত্রেবেলা রনির আর পড়াশোনা হয়নি, আর এখন গিয়ে পড়তে বসবে। আবার স্কুল আছে 7টার সময়, 7টা অবধি পড়ে নেবে, 7:15 অবধি পড়ে নেবে, তারপর উঠে রেডি হয়ে স্কুলে চলে যাবে। চলো এসে গেলাম, ঘরে যাও। দরজাটা লাগাও। চলো একটু জল খাই, জল খেয়ে তারপর গিয়ে লেপের নিচে ঢুকি, ঠান্ডা কি।
Good morning. ওই যে 4টার সময় এসে যে শুয়েছিলাম, তারপর সকালে 7:30টায় ঘুম থেকে উঠেছি। আর বলেছিলাম না রনি 7:15 অবধি পড়বে, তারপর স্কুলে যাবে। রনি আর স্কুলে যেতে পারলো না, আর পড়াশোনাও আর হলো না। বই নিয়ে বসেছিল ঠিকই, কিন্তু বসার পর 15-20 মিনিট পর বলছে, আমি তো শুয়েছিলাম পাশে, ও পড়ছিল, 15-20 মিনিট পড়ছিল, তো হঠাৎ বলছে শরীরটা ভালো লাগছে না, পড়বো না, আমি শুয়ে থাকবো, তো জ্বর জ্বর ভাব লাগছে বলছিল আর কি। তো গায়ে হাত দিয়ে ধরে দেখি প্রচণ্ড টেম্পারেচার। তারপর ইয়ে করলাম, একটু দুধ কর্নফ্লেক্স দিয়েছি, মানে একটু খালি পেটে তো আর ওষুধ দেওয়া যাবে না, তো একটুখানি খাইয়ে দিয়ে তারপর একটু প্যারাসিটামল দিয়ে দিয়েছি। তো ওই যে খাইয়ে একটু ওষুধ খাইয়ে দিয়ে দুজনে মিলিয়ে শুয়ে গেছিলাম। তো একটু ঘুম লেগে গেছে শোয়ার পর, আর রনিও তো ওষুধ খেয়েছে, ওরও ঘুম লেগে গেছে। ও অবশ্য এখনও ঘুমাচ্ছে। আমি ওই 9:30 7:30 নাগাদ আমার ঘুম ভাঙলো আর কি। তো উঠে দেখি যে 7:30 বাজে, তো তাড়াহুড়ো করে উঠলাম। উঠে এই যে প্রথমে সবজিগুলি গুছিয়ে নিয়েছি ফ্রিজে। এই সবজিগুলি গতকালকেই মিস্টার বণিক দিয়ে গেছিলো, বাজার করে দিয়ে গেছিলো। তো গতকালকে আর ফ্রিজে রাখার সময় পাইনি, তো এখন ঘুম থেকে উঠেই আগে সবজিগুলি ফ্রিজে রাখলাম। রেখেই এই যে ঘর দুয়ার একটু ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে তারপর একটু দুয়ারের জায়গাটা একটু মুছে নেব, মানে সামনের জায়গাটা একটু মুছে নেব, হল রুমের সামনের জায়গাটাই একটু মুছে নেব। আর বাকি সব পুরোটা ঘর আজকে আর মুছবো না, কারণ এত কুয়াশা, এখনও কিন্তু কুয়াশা পড়ছে, এখনও বাইরে সাদা হয়ে রয়েছে। তো এখন যদি ঘর মুছি না, ঘর একদম শুকাবেই না। আর ঘরটা যদি ভিজা ভিজা থাকে দেখবে হাঁটতেও ভালো লাগে না, এমনি প্রচণ্ড ঠান্ডা, ঘর মুছলে আরও ঘর আরও একদম ঠান্ডা ঠান্ডা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকবে। তো তার জন্য ওই সামনের জায়গাটাই একটু মুছে নিলাম। মুছে স্নান করে চলে আসলাম পুজো দিতে। ভাবলাম সকালবেলা তো আর তাড়াহুড়ো নেই রান্নাবান্নার, তার জন্য ভাবলাম যে আগে পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপর গিয়ে রান্নাবান্নার কাজগুলি করব। আর হ্যাঁ, মাঝখানে আবার আমি একটু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, চা বিস্কিট খেয়েই তারপর স্নান করতে গেছিলাম আর কি। আর এত ঠান্ডা লাগছে এখন স্নান করে আসার পর, কি যে বলবো, মানে অনেক দিন ধরেই কিন্তু এত ঠান্ডা লাগছে, রৌদ্র তো একদমই উঠছে না। তো যাই হোক, পুজোটা দেওয়া হয়ে গেল। আর ওইদিকে রনিও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে এখন ব্রেকফাস্ট দেবো, আমিও করব। আর আটা তো সকালেই মাখা ছিল, এখন শুধু পুজো দিয়ে এসে রুটিটা করে নিয়েছি। তো এখন একটু গরম গরম রুটি আর আলু ভাজা তো করাই ছিল, তো এটাই দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেব। রনিকে তো সকালবেলা প্যারাসিটামল দিয়েছিলাম, তাতে জ্বরটা একটু ছেড়েছে। আবার দেখি নেক্সট টাইম যদি আবার জ্বর আসে, মানে দুপুরের দিকে যদি আবার জ্বর আসে, তাহলে বিকালের দিকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, কারণ আবার কয়েকদিন পরে পরীক্ষা, আর মনে হয় 9-10 দিনের মতো বাকি আছে ফাইনাল পরীক্ষা। তো এর মধ্যে পড়াশোনাটাও ঠিকভাবে হচ্ছে না।
গুড ইভিনিং গাইজ, আবার অনেকটা টাইম পরে আবার তোমাদের সামনে এসেছি। এখন বাজে কয়টা জানো? এখন বাজে রাত্র 7টা বাজে। তো অনেকটা টাইম পরে কিন্তু তোমাদের সামনে এসেছি। সকালবেলা ওই পুজো যখন দেওয়ার পর তারপর আর ভিডিও শ্যুট করাই হয়নি। না সরি, পুজো দেওয়ার পর ব্রেকফাস্ট করেছিলাম, ওইটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপর তো আর ভিডিও শ্যুট করা হয়নি, এইমাত্র এখন গিয়ে ক্যামেরাটা হাতে ধরলাম। আর আজকে এত ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল আজকে, রৌদ্র তো উঠেই নি, আর একদম মানে কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে সারাটা দিন। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে কোনো কাজই করতে ইচ্ছে করছিল না। খাওয়ার সময় উঠে খেয়েছি, আবার তারপর আবার ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে রয়েছিলাম, মানে এত ঠান্ডা লাগছিল আজকে। আর এর মধ্যে রনির আবার জ্বর এসেছে, আজকে সকাল থেকেই জ্বর, ওরা যাওয়ার পর থেকেই ওর জ্বর এসেছিলো আর কি। যাওয়ার পরেই দেখলাম যে জ্বর 101 সকালবেলা জ্বর এসেছিলো। তো তখন তো প্যারাসিটামল খাইয়ে দিয়েছিলাম। তারপর আবার দুপুরের দিকে দেখি আবার জ্বর এসেছে, তো ওই সময়ও আবার আরেকটা প্যারাসিটামল দুপুরে খাওয়ার পর খাইয়ে দিয়েছিলাম। তো এখন একটু আগে এই যে 5টার সময় ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে ওষুধ নিয়ে এসেছি। তো আসার সময় আবার বৃষ্টি নেমেছে, বৃষ্টি মাথায় নিয়ে তাড়াতাড়ি করে দৌড়তে দৌড়তে বাড়িতে এসেছি। এত ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে আবার নেমেছে বৃষ্টি, তো বুঝো কীরকম লেভেলের ঠান্ডাটা লাগবে আজকে। মানে এত ঠান্ডা আজকে সারাটা দিন, এখনও পড়ছে বৃষ্টি বাইরে।
তো যাই হোক, এসে এই ওষুধ তো নিয়ে আসলাম, এসে এখন পুজো টুজো দিয়ে সারলাম। আর আজকে সারাদিন রান্না বান্না সেরকম কিছুই করিনি, এত ঠান্ডা লাগছে, আর এর মধ্যে তারাও বাড়িতে নেই, তো বাড়িতে না থাকলে যেটা হয় রান্না বান্নার আর কি, কোনো রকমে একটু কিছু করে খেয়ে নিয়েছি আর কি। ওই সকালবেলা যে আটা মেখেছিলাম, রুটি করে দিয়েছিলাম ওদেরকে, তো আটাটা বেশি হয়ে গেছে মাখাটা, তো এটা কি করবো, রেখে দেবো ফ্রিজে। তো ভাবলাম যে আজকে দুপুরে এটাই করে খেয়ে নেবো, আর ভাত টাত রান্না করা হবে না। ভাত আর রান্নাই করিনি আজকে, ওই আটা মাখা ছিল, দুপুরে খাওয়ার সময় কয়েকটা রুটি করে নিয়েছি, রুটি করে খেয়ে নিয়েছি। আর বেগুন ভাজা করেছিলাম, সকালের আলু ভাজা ছিল, আর দুপুরে বেগুন ভাজা করেছি, তো এটা দিয়েই লাঞ্চটা সেরে নিয়েছি। আর এখন দেখি একটু ভাত করব, একটু পরে করবো, আরও খাওয়ার আধা ঘন্টা আগে বসাবো আর কি, নয়তো ঠান্ডা হয়ে যাবে। যা ঠান্ডা, মানে এত ঠান্ডা, মানে ভাত নামাতে না নামাতেই একদম ঠান্ডা হয়ে যায়। তো তার জন্য খাওয়ার আগেই ভাতটা নামাবো, নামিয়েই ভাত খেয়ে নেবো। তো চলো এখন পুজো টুজো দিয়ে সারলাম। আর এই যে একটু চা নিয়ে এসেছি, চা করে নিয়ে এসেছি। আর আজকে এই নিয়ে তিনবার চা খাওয়া হচ্ছে। সকালবেলা তো একবার চা খেয়েছিলাম, তারপর স্নান টান করে পুজো দিয়ে আসার পর দেখি আরও যা ঠান্ডা লাগছে, তারপর আর একটু চা করে খেয়েছি। আর এখন গিয়ে আবার চা করে নিয়ে আসলাম, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো একটু চাটা খাই, চাটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। Good night.